Jessore এর সদর উপজেলার পাঁচবাড়িয়া গ্রামের কৃষক বাড়ি খামার ও Jessore এর ডেইরি খামারের উদ্যোক্তারা এই প্রযুক্তি ব্যবহার করে পশুখাদ্য উৎপাদন করছেন। গম, ছোলা, খেসারি, ভুট্টা, সয়াবিন, মাসকলাই সহ বিভিন্ন শস্যের অঙ্কুরোদ্গম বীজ ব্যবহার করে খাদ্যটি উৎপাদন করা যায়। Hydroponic প্রযুক্তি ব্যবহার করে পশুখাদ্য তৈরি খুবই সম্ভাবনাময়। শুধু এই খাদ্য দিয়ে গরু, ছাগল, ভেড়া, খরগোশ ও রাজহাঁস পালন করা সম্ভব।
আমরা তাদেরকে প্রযুক্তিটা সম্পর্কে আরো বেশি জ্ঞান দেই। এছাড়াও আমরা অন্যান্য জায়গাতে যে সমস্ত খামারি বা অন্যান্য আমাদের ডিভিশনের অন্যান্য জায়গাতে যেটা করছি সেটা কিন্তু আমরা তাদেরকে খাওয়াই। আমরা প্রায় 9.25 ভাগ দুধ আমাদের উৎপাদন বেশি বাড়ছে। আর মানুষের একটা সাড়া, ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি এবং আমরা মনে করছি যে যাদের বাড়িতে হয়তো চাষযোগ্য কোনো জমি নাই, তারা নিজের বাড়িতেই এইটা চাষ করে তাদের গবাদি পশুর অভাব পূরণ করতে পারবে, খাবারের যে অভাবটা পূরণ করতে পারবে।
বছরের প্রতিদিন গরুকে পুষ্টিকর খাদ্য দেওয়া বিরাট চ্যালেঞ্জ। বাজারের দানাদার খাদ্যের গুণগত মান সবসময় ঠিক থাকে না, সেজন্য গরুর বদহজম সহ নানা সমস্যা দেখা দেয়। এছাড়া মাঠে লাগানো ঘাসে কৃমি ও শামুকের জন্য পশুর রোগ ব্যাধি হয়। এজন্য ঘরের ভেতরে নিবিড় তত্ত্বাবধানে শস্য বীজ দিয়ে মাটি ছাড়াই পানি দিয়ে ট্রের ভেতরে হাইড্রোপনিক খাদ্য প্রস্তুত করা হচ্ছে। এই খাদ্য ব্যবহারের ফলে গরুর দুধে ননি ও ঘনত্ব বেড়েছে।
যারা গরু খামার করেন তারা জানেন যে গরুকে পর্যাপ্ত দুধ উৎপাদন করতে গেলে পরে দানাদার খাবার দিতে হয়, কনসেন্ট্রেট খাবার যেটা আমরা বলি। আর দুধের কোয়ালিটি ডেভেলপ করার জন্য রাফেজ দিতে হয়, that is ঘাস বা অন্যান্য এই ধরনের ফডার। তো এই ফডারটা হাইড্রোপনিক ফডারের ভিতরে আমি দুইটাই পাচ্ছি। এটাতে আমি অ্যাজ ওয়েল অ্যাজ রাফেজ এবং সেই সাথে এর স্প্রাউট যেটা আছে শিকড় সেটা, এবং তার সাথে যে মূল বীজটা এটাও আমি পাচ্ছি। গবেষণায় যেটা দেখা গেছে যে প্রায় 13% প্রোটিন ডেভেলপ করে, মানে বেড়ে যায় হাইড্রোপনিক করার ফলে। একই সাথে আমি কনসেন্ট্রেট এবং রাফেজ দুইটাই পাচ্ছি এমন একটা দামের ভিতরে যেটা গরুর খামারিদের জন্য সবচেয়ে লাভজনক।
ভারতে এই প্রযুক্তি ব্যবহার করে পশুখাদ্য তৈরি হয়। ইউটিউবে এই প্রযুক্তি দেখে কয়েক মাস আগে এটি ব্যবহার করেন কৃষক বাড়ি খামারের অংশীদার সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম আমারই ছাত্র। তারপর ও বলছিল একদিন আমাকে, স্যার হাইড্রোপনিক সিস্টেমে ঘাস হয়। আমি নেট সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখলাম, বহু দেখলাম হাইড্রোপনিক সিস্টেমে কীভাবে তৈরি করা যায় ঘাস এবং পুষ্টিকর উপাদান। সেখানে সলিড উপাদানও আসবে এবং ঘাস আসবে, শিকড় আসবে এবং গমের যে অঙ্কুর হওয়ার পর যে পুষ্টিমানটা বেড়ে যায় সেটাও কাজে লাগবে।
ভেড়ার খামার যখন আমরা শুরু করেছি তার অল্প কয়েকদিনের ভিতরে ঘাসের সংকট দেখা দিল।
ঘাসের সংকট দেখা দিল এবং যে কিনা খাবার এর দাম হলো যে অনেক বেশি। আর কিনা খাবার যতই আমরা কিনি না কেন একটা সবুজ ঘাস কিছু তাদেরকে দিতেই হয়। চিন্তার জায়গাটার থেকে এই Hydroponic দেখলাম যে হাইড্রোপনিকে অনেক জায়গায় দেখলাম, ইন্ডিয়াতেও দেখে আসছি। আমরা কয়েকদিন ইন্সপেকশন করলাম, ইন্সপেকশন করার পরে দেখলাম যে না, আমাদের দেশে একেবারে সহজভাবেই কোনো মেশিনারি ছাড়াই এটা করা সম্ভব।
এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে এটা কিন্তু নতুন টেকনোলজি না, এটা ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে, কিন্তু বাংলাদেশে হলো এটা প্রথম। প্রথমেই আমরা শুরু করি, এটা হলো বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, তাদের সাথে কোলাবোরেশনে প্রথমে একটা রিসার্চ করি এটা, তারপরে আমরা ফিল্ডে নিয়ে আসি।
পরিষ্কার পানিতে শস্য বীজ ১২ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর পানি ঝরিয়ে ভেজা চটের বস্তা অথবা কালো সুতি কাপড়ের ভেতর করে ২৪ ঘন্টা অন্ধকার স্থানে রাখতে হবে। শেষে এক পাশ ছিদ্রযুক্ত ট্রের ভেতরে পাতলা করে ওই বীজ বিছিয়ে কালো কাপড় দিয়ে ২ দিন ঢেকে রাখতে হবে। এই ২ দিন খেয়াল রাখতে হবে বাইরের আলো বাতাস যেন না লাগে। কাপড়টি সারাক্ষণ ভেজা রাখতে হবে। তৃতীয় দিন কাপড় সরিয়ে আধ ঘন্টা পরপর পানি ছিটাতে হবে। এভাবে নবম দিনে বীজ থেকে ৫-৬ ইঞ্চির মতো চারা গাছ লম্বা হয়ে ওঠে। তখন সেগুলো ট্রে থেকে শিকড় সহ উঠিয়ে পশু পাখির খাবারের জন্য দিতে হবে। ১ কেজি বীজ থেকে ৯ দিন পর ৭ থেকে ৮ কেজি খাদ্য পাওয়া যায়।
1 কেজি গম থেকে আপনি পাচ্ছেন হলো 8 কেজি, 7 থেকে 8 কেজি আপনি কাছাকাছি আপনি পাচ্ছেন। এটা খাওয়ালে কি হচ্ছে আপনার, এটা মিল্ক প্রোডাকশন বেড়ে যায়, এটা আর 9.10 থেকে 11% মিল্ক প্রোডাকশন বেড়ে যায় এটা। এবং দুধের গুণগত মান, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় দুধের ইয়েলো কালার হয়ে যায়, এটা কিন্তু হোয়াইটিশ কালার। SNF বলি আমরা, ফ্যাট পার্সেন্ট বলি, SNF আপনারা জানেন এটা হলো সলিড not fat, এবং হলো ফ্যাট পার্সেন্ট এটা হলো খুবই ইমপ্রুভ করে। এটা আরও একটা বড় উপকার আছে, ওইটা হলো ফার্টিলিটি। ফার্টিলিটি গাভী বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, এগুলোর ফার্টিলিটি বাড়ে এগুলো।
৫ বিঘা জমিতে যে পরিমাণ ঘাস উৎপাদিত হয়, মাত্র ৩০০ বর্গফুটের একটি টিনশেডের ঘরে সেই পরিমাণ Hydroponic পশু খাদ্য উৎপাদন করা যায়। এই খাদ্য খাওয়ালে গরুর দুধ বেশি হয়, মাংসও হয় বেশি। অন্যদিকে পশুর রোগ ব্যাধিও কম দেখা দেয়।
একদিকে কাঁচা ঘাসের সাপ্লিমেন্টেশন, অন্যদিকে হলো দানাদার খাদ্য সাপ্লিমেন্টেশন। এটা আপনি খাওয়াইলে ধরেন একটা গাভীকে আপনি 5 কেজি দানাদার খাদ্য খাওয়াবেন, এটা আপনার 1.5 থেকে 2 কেজি আপনি কমাই দিবে, এই কি বলে Hydroponic খাওয়াবেন, অন্যদিকে 2 কেজি আপনি দানাদার খাদ্য কমাই দিবেন। সেক্ষেত্রে আপনার 35 থেকে 40% কিন্তু উৎপাদন খরচ কিন্তু কমে যায়, আপনার খামারে কিন্তু লাভের মুখটা কিন্তু দেখি।
খুলনা বিভাগে বর্তমানে ২৭টি ফার্মে মাটি ছাড়া ঘাস চাষ হচ্ছে। সরকারি সুযোগ সুবিধা পেলে এই চাষ আরও বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের।